অমৃত ভারত স্টেশনের মর্যাদা পেতে চলেছে পানাগড় স্টেশন। বাইশে মে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভার্চুয়াল মাধ্যমে এই স্টেশনকে অমৃত ভারত স্টেশনের মর্যাদা দেবেন। শেষ মুহূর্তের প্রস্তুতি দেখতে সোমবার রেলের পদস্থ কর্তারা পানাগড় স্টেশনে আসেন। ছিলেন আসানসোল ডিভিশনের রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক বিপ্লব বাউরি, বিজেপি নেতা রমন শর্মা।
অমৃত ভারত স্টেশন স্কিম দেখুন, এটা অনেক দিন আগে থেকেই এর একটা চিন্তাধারা করা হয়েছে। এর মেন চিন্তাধারা হচ্ছে আমাদের যে স্টেশনগুলোকে সেগুলো মডার্ন তৈরি করা। আমরা যেখানে এগুলোকে মানে আমরা মানে মডার্ন সময়ের সাথে যাতে তাল মেলে চলতে পারে, যাতে কোনো রকম প্যাসেঞ্জারদের যত রকম আমাদের যে এমিনিটিস থাকে, আমাদের প্যাসেঞ্জার এমিনিটিস বলা হয়, সেগুলোকে যাতে আরও মানে বেশি ভালো অবস্থায় তুলে ধরতে পারে। তো
এগুলোকে তো ওয়ার্ল্ড ক্লাস স্টেশন হিসাবে তুলে ধরার জন্য এটা হচ্ছে।
হ্যাঁ,
তো এই পানাগড়ের এমনি প্রজেক্টটার কস্ট কত হয়েছে? আর
সিক্স পয়েন্ট টু ওয়ান কোটিতে আপাতত এই প্রজেক্টটা এই পর্যায়ে দাঁড়িয়ে রয়েছে।
আচ্ছা, মাস্টার প্ল্যানে যা ছিল তার সবটাই পুরোটাই হয়ে গেছে।
হ্যাঁ, মোটামুটি মাস্টার প্ল্যানে যে ফার্স্ট ফেজের যে কাজ ছিল, আপাতত ফার্স্ট ফেজের কাজের মোটামুটি সমস্ত কাজই।
এর মধ্যে কি কি আছে? ফাসাড, ফুট ওভার ব্রিজ,
না, ফুট ওভার ব্রিজটা এই অমৃত ভারত স্টেশনের আন্ডারে ছিল না।
শেড ছিল না, ওটা কি আমব্রেলা প্রজেক্ট ছিল?
না, হ্যাঁ, ওটা আমব্রেলা প্রজেক্ট। অমৃত ভারত স্টেশনে এই মেন যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন,
কি কি ফিচার্স থাকে অমৃত ভারত স্টেশন করতে গেলে, মানে কি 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 ইনফ্রাস্ট্রাকচার?
না ইনফ্রাস্ট্রাকচার সেরকম। অমৃত ভারত স্টেশনে যেটা করা হয় যে এক একটা স্টেশনের দেখা হয় যে, যেটা বললাম যে সেকেন্ড প্রবেশদ্বার হিসেবে যেগুলোকে, সেগুলোকে এখন মেন প্রায়োরিটি দেওয়া হয়েছে। যেমন আমি যেটা বললাম, এইখানে যেটা শঙ্করপুরেও যাওয়া হচ্ছে বা আরও যে অমৃত ভারত স্টেশনগুলো অন্ডালে যেটা হয়েছে, ওগুলোতেও দেখা গেছে যে একটা প্রবেশদ্বার আমাদের তৈরি ছিল, কিন্তু অন্য যে প্রবেশদ্বারগুলো সেগুলো ডেভেলপ কন্ডিশনে ছিল না, সেগুলোর উপর জোর দেওয়া হয়েছে। পরবর্তীকালে হয়তো আরও আসবে আশা করছি।
না, সেকেন্ড এন্ট্রিটা তো এই এর একটা কম্পোনেন্ট, মানে অমৃত ভারত যে স্টেশনগুলো হয়েছে সেই স্টেশনগুলোর সেকেন্ড এন্ট্রি একটা কম্পোনেন্ট।
এটা ছাড়াও যেমন আমি বলছি, যেমন এই পানাগড় স্টেশনে কোচ ইন্ডিকেশন বোর্ড বলুন, ট্রেন ইন্ডিকেশন বোর্ড বা মাল্টি লাইন যে ডিসপ্লে বোর্ড, এইগুলোর যেমন অভাব ছিল, সেগুলোকে আস্তে আস্তে আমরা সরাতে পেরেছি।
হ্যাঁ, না, এই এবিএস এর ইয়ে লিস্টের মধ্যে কি কি হয়েছে, টোটাল কি কি হয়েছে?
বলছি, প্রতিবন্ধী প্রতিবন্ধীদের জন্য প্রতিবন্ধীদের জন্য লিফট বা চলমান সিঁড়ির কিছু ব্যবস্থা
হ্যাঁ, অলরেডি আমাদের দেখুন আপ অ্যান্ড ডাউন প্ল্যাটফর্মে যে লিফট, লিফটের ব্যবস্থা অলরেডি রয়েছে, যেটা করা হয়েছে এই অমৃত ভারত স্টেশন স্কিমের আন্ডারেই করা হয়েছে।
কিন্তু এখনো কমপ্লিট হয়নি, ওটা তো কমপ্লিট হয়।
না, অলরেডি আমি তো চলে এলাম।
নর্থ নর্থ সাইডে যাওয়ার জন্য তো নেই, ডাউন নেই তো।
কোনটায়?
মানে নর্থ সাইডে যে যাবে যাত্রীরা, ওরা ওই দিকে তো নেই, এই দুই এই ওয়ান পার্ট শুধু আছে ওটা।
সেটা হয়তো নেক্সট আমাদের ফেজের মধ্যে কাজগুলো, কিছু আরও অনেক কাজ আছে যেটা নেক্সট ফেজে অলরেডি প্রপোজাল যাচ্ছে, সেগুলো আস্তে আস্তে দেখুন বোর্ড থেকে যখনই ডিসিশন হবে, কাজ শুরু হয়েছে, আরও হবে।
কিছু আরো ট্রেন ট্রেন কিছু দাঁড়াবে আরো?
ট্রেন দাঁড়াতে এখনও রেলওয়ে বোর্ডের ডিসিশন আসেনি, যেমন আসবে আমরা জানাবো, তবে আশা করছি কিছু হবে।
ওনার জন্য ডিমান্ড করেছিল, তারপরে পূর্বাঞ্চল জন্য দুটো ভায়া গড়িয়া ভায়া কাটিয়া যাবে।
পার্টিকুলার দেখুন ট্রেনের ব্যাপারে এখন এই মুভমেন্টে তো আমি বলতে পারবো না, কারণ it is as it is as ওর বেসিসে যখন আসে তখন আমি আমার প্রেস রিলিজের মাধ্যমে আপনাদের জানিয়ে দিই। তবে আশা করছি যেভাবে ট্রেনের স্টেশনের দ্রুতগতিতে ডেভেলপমেন্ট হচ্ছে এবং আগেও যেগুলো হতে থাকবে, এর ফলে নিশ্চয়ই কিছু এক্সপ্রেস ট্রেনের আপনাদের এখানে স্টেশন।
আসানসোল ফুটফল,
এই স্পেসিফিক ডেটাগুলো আমি নেক্সট কোনো প্রেস রিলিজে আমি দিয়ে দেবো, ঠিক আছে? এখানে স্পেসিফিক ডেটা এখন আমার কাছে নেই। এইটা
অ্যাভারেজ ফুটফল কত?
অ্যাভারেজ ফুটফল আমি ডেটাটা আমি নিয়ে নেবো, ডেটাটা নিয়ে আমি প্রেস রিলিজ আজকে দিয়ে দেবো।
আর পনেরোটা স্টেশন যেগুলো আছে সেগুলোর মধ্যে কি কি মেজর স্টেশন আছে?
মেজর স্টেশন ধরুন ওদিকে দেওঘর আছে, আন্ডাল আছে, পাণ্ডবেশ্বর আছে, দেন আপনার সিউড়ি আছে, অ্যান্ড বাসুকীনাথ আছে, ওদিকে আপনার শঙ্করপুর যেমন একটা আছে,
চোদ্দোটা হয়ে যাচ্ছে।
এরকম এগুলো শঙ্করপুরটা হয়ে গেছে। ওইদিকে মানে সীতারামপুর আছে, বিদ্যাসাগর আছে, আছে স্টেশন আছে, এরকম পনেরোটা স্টেশন আপাতত এই ফেজে ডিসিশন নেওয়া হয়েছে। কারণ একই টাইমে তো সমস্ত স্টেশনে ডেভেলপমেন্ট করা পসিবল নয়, ধীরে ধীরে কাজ এগোচ্ছে এবং একটা ফেজে কাজ এগিয়েছে। আশা করা হচ্ছে নেক্সট ফেজে আরও কাজ, কিছু কাজ বেরোবে।
ইনঅগুরেশনের দিন আপনাদের এখানে লোকালি অনুষ্ঠান থাকবে, মানে উনি কেন্দ্রিক সেন্ট্রালি যা হবে হবে সেটা বাকি আছে
কিছু আমাদের প্রোগ্রাম করা হবে, এখনও প্রোগ্রাম প্রোগ্রামের মধ্যে মেনলি যেগুলো হবে যে বাচ্চাদের দ্বারা কিছু কিছু প্রোগ্রাম, সাংস্কৃতিক প্রোগ্রাম রাখা হয়েছে।
থাকছে।
এক্স্যাক্ট ডিটেলস আমার কাছে এখনো এসে আসেনি, আসলে আমি জানিয়ে দেবো।
আপনাদের কি কেউ
হ্যাঁ, অবভিয়াসলি আশা করা যেতে পারে থাকবে। এখন পানাগড়ে শঙ্করপুরে কোথায় আসবেন এখনো এখন ওকে জানা নেই, যখন জানা তখন জানিয়ে দেবো। আমার নাম বিপ্লব বাউরি, পিআরও আসাম।